কয়েকদিন ধরেই প্রচণ্ড গরমের কারণে রাত্রে ভালো করে ঘুম হচ্ছিল না, আর সে কারণেই না সকাল সকাল উঠতে পারছিলাম না। আর মাও আমাকে ডাকেনি, মাও এধারকে চা করতে চলে আসছিল, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি আর এই যে এই বাড়িতে চলে এসেছি চা করার জন্য। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার সকাল ছয়টা মতো বাজে এখন, আর এখন থেকে আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ঘুম থেকে উঠে ব্রাশ করে এক বালতি জল নিয়ে এই যে আমাদের মাটির বাড়িতে এলাম। আর এখানেই তো আমাদের খাওয়া দাওয়া, রান্না বান্না, চা, জলখাবার সমস্তটাই হয়ে থাকে। আর এই যে আমি এই বাড়িতে এলাম, এসে পরে চা বসিয়ে দিচ্ছি। তার আগে চায়ের কেটলিটা আর এই কাপগুলো একটু ভালো করে ধুয়ে নিলাম। আর জানেন তো বন্ধুরা, কেটলিটা না যখনই চা করি তখনই আমি ধুয়ে রাখি, কিন্তু আগের দিন না বাবা আর কি একটু দেরি করে খেয়েছিল, সেজন্যই আগের দিন সন্ধ্যাবেলা আর কি চায়ের কেটলিটা ধোয়া হয়নি। তাই এই যে সকালবেলাতে ধুয়ে নিলাম ভালো করে। আর আগের দিন রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে, তো সে কারণেই না কারেন্টের খুবই ডিস্টার্ব করছে। আমাদের গ্রামের দিকে না একটু ঝড় বৃষ্টি হলেই কারেন্ট শুধু যায় আর আসে। যাই হোক, এখন সকালবেলা কারেন্ট চলে গেলেও খুব একটা অসুবিধা হবে না, কারণ এই রুমটাতে না একটা লাইট দেওয়া আছে যেটা কারেন্ট চলে গেলেও জ্বলে, তো সেজন্যই খুব একটা অসুবিধা হবে না চা করতে। প্রথমে কেটলিতে চা, চিনি আর জল দিয়ে ফুটিয়ে নিলাম, কারণ মেজো কাকু ছোটো কাকু তো আবার লাল চা খায়, তো ওদের জন্য আর কি লাল চা তুলে রাখলাম। আর তারপরে অল্প একটুই দুধ আছে, যেটা এখন এই যে এরপর দিয়ে দেবো। আর জানেন তো অল্প একটু চিনি আর চা পাতিও দিয়ে দেবো, কারণ আগের বারে জলটাতে তো পরিমাণ মতো চিনি দেওয়া ছিল ওই চাটার মতো, আবার তো তিন চার কাপ দুধ দেওয়া হলো, তো সেই পরিমাণে আবার অল্প কটা চিনিও আর চা অল্প দিতে হবে। জানেন তো বন্ধুরা, সকাল সকাল উঠে সবার জন্য চা বানাতে খুবই ভালো লাগে, কিন্তু এখন এই গরমের কারণে না মাঝে মধ্যেই উঠতে পারি না, তখন আর কি শাশুড়ি মাই করে দেয়। আর গ্যাসের এই যে সেকেন্ড বার্নারটা দেখছেন, এটার উপরে যে হাঁড়িটি রয়েছে এটার মধ্যে না কলাই সেদ্ধ আছে। আগের দিন যে কলাই সেদ্ধটা করেছিল ওটাই কিছুটা রয়ে গেছে, তো সেটা সন্ধেবেলা গরম করে এই যে এভাবেই ঢাকা দেওয়া আছে, সেটা এখন এই যে মুড়ির সাথে সকালবেলা সবাইকে দিয়ে দেবো। তো এই যে বাবাকে মুড়ি বেড়ে দিচ্ছি, তো অল্প একটু তেল দিয়ে দিলাম মুড়ির ওপরে, আর চাটা দিয়ে দিয়েছি, আর এই কলাই সেদ্ধটা। কাকুয়ারে তো এখনও কেউ আসেনি, শুধুমাত্র বাবা চলে এসেছে, তাই বাবাকে এই যে এক গ্লাস জল আর মুড়ি খাবারটা দিয়ে দিলাম। চা মুড়ি খাওয়ার পরে আর সেরকম ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ টিপটাপ টিপটাপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এই যে এখন অনেকটাই সময় পর বাসি কাজকর্ম সমস্তটাই বাড়ির কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে না আজকে একটু চিকেন রান্না করা হবে, তো সেজন্যই আর কি পেঁয়াজ আদা রসুনটা একটু ছাড়িয়ে নিচ্ছি। মা মাটির বাড়ির চিলেকোঠার থেকে পেঁয়াজগুলি পেড়ে দিয়ে গেল, তো সেই পেঁয়াজগুলি কেটে নিচ্ছি। আর রসুনগুলো ছাড়াতে না বুনি আমাকে হেল্প করেছিল। তারপরে বুনি স্নান করতে গেছে, বুনি স্নান হয়েও গেছে এই মুহূর্তে। পেঁয়াজ আদা রসুন সমস্তটা আমি কাটা ধোয়া করে এই যে আমিও নিজে স্নান করতে যাচ্ছি। আসলে আজকে চিকেন রান্নাটা আমি আর আমার হাজব্যান্ড মিলে বানাবো, সেজন্যই আর কি আমিও স্নান করতে চলে গেলাম। সুব্রতর কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো সমস্তটা কাচা ধোয়া করে রেখে এসেছি বালতিতে। আর এই যে চলে এলাম স্নান করে, তারপর একটা ধূপ ধরিয়ে নিচ্ছি। এরপর সারা বাড়িতে ধূপটা দেখিয়ে তুলসী মঞ্চে ধূপটা গেঁথে দিয়ে আসবো, আর ঘরের মধ্যে জব করে নেবো, কারণ বাইরে না টিপটাপ করে বৃষ্টি পড়ছে। এখন অবশ্য থেমে গেছে, তবে বাইরে তুলসী মঞ্চটা না একদম ভিজে গেছে, তো দেখে এলাম, সেজন্য ঘরেতে এসেই আবার জবটা করলাম।
আমাদের বাইরের উঠানটা একদম কাদা কাদা হয়ে আছে, তো কয়েকটা জামা কাপড় তার সত্ত্বেও ওখানে মেলা রয়েছে। তো মা বললো এই জামা কাপড়গুলো তুমি ছাদে মেলে দিয়ে এসো। আসলে কি বলুন তো, ওই তারাটাতে মেলে দিলে আবার যদি পড়ে যায় তাহলে পুরো জামা কাপড়গুলো কাদা কাদা হয়ে যাবে। সেজন্য এই যে ছাদের মধ্যেও জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম। আর আজকে জামা কাপড়গুলো হাতে করে নিয়ে এলাম, কারণ যে কটা বালতি রয়েছে মা সমস্তটাই বলছে জলগুলো একটু ভরে দিই, কারণ কারেন্টটা না বারবার যাচ্ছে আর আসছে, সেই জন্যই বালতিগুলো একটু ভরে রাখাটাই ভালো। সব জামা কাপড়গুলো ছাদের ধারটাতে মেলে দিলাম, আর তারপর যে কটা ইট রয়েছে প্রত্যেকটা জামার ওপরে ওপরে চাপিয়ে দিলাম, নয়তো হাওয়া দিলে এগুলো আবার সেই নিচেতেই পড়ে যাবে। ছাদের থেকে নেমে ওকে ডেকে নিয়ে চলে এলাম এই যে আমাদের মাটির বাড়িতে। আর এসে পরে দেখছি কাকিমার রান্না হয়ে গেছে। আজকে রান্না বলতে তো সেরকম কিছু হয়নি, শুধুমাত্র ভাত আর ভাতের হাঁড়িতেই আলু সেদ্ধ দিয়ে দিয়েছিল, যেটা আমি আজকে মাখাবো। আর হয়েছিল হয়েছে শাক ভাজা, তো ওই দুটোই আর কি হয়েছে। আর চিকেন রান্না হবে, তো চিকেন রান্নাটা তো আমি আর আমার হাজব্যান্ড মিলে করবো, তো সেজন্যই আর কি চিকেন রান্নাটা কাকিমা করেনি। তো কাকিমাকে বললাম, কাকিমা আপনি চিকেনটা একটু ধুয়ে এনে দিন। তো কাকিমা এই যে ধুয়ে এনে দিল, আর এদিকে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের তিলখাটির জালেই রান্না বান্না করা হয়, সেজন্যই না কাকিমা ওই ল্যাম্পটা রেখেছে, যাতে বারবার নেমে গেলে ওই ল্যাম্পটা থেকে ধরিয়ে নেওয়া হয়, নয়তো দেশলাই কাঠি কতগুলো পড়বে বুঝছেন। উনুনটা জ্বালিয়ে নিলাম, আর এদিকে দেখুন কড়াইটাও বসিয়ে দিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর ওকেও ডেকে নিলাম যে চলে এসো। জানেন তো বন্ধুরা, বিবাহবার্ষিকীর দিনেও তো চিকেনটা ওই রান্না করেছিল আর খুব সুন্দর খেতে হয়েছিল। সেজন্যই বললাম আজকের রান্নাটা না হয় তুমিই করো, আর যেহেতু ও বাড়িতেই রয়েছে সেজন্য ও বললো হ্যাঁ আমিই করবো। কড়াইয়ে তেল দেওয়ার পরে বেশ কিছু ফোড়ন দিয়ে দিলাম, যেমন তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কয়েক দানা চিনি, অল্প কটা গোটা জিরেও দিয়েছিলাম। আর তারপর যখন ফোড়নগুলো ভালো করে ভাজা হয়ে গেছিলো, ও এই যে পেঁয়াজটা দিয়ে দিল। এরপর পেঁয়াজটা লাল লাল করে ভাজা হলে না অল্প একটু পেঁয়াজ তুলে রাখবে আলু সেদ্ধটা মাখার জন্য। আমার না আলু সেদ্ধতে এই ভাজা পেঁয়াজ মাখাটাই বেশি ভালো লাগে, কাঁচা পেঁয়াজটা না আমি খুব একটা পছন্দ করি না, তবে আমার হাজব্যান্ড পছন্দ করে, বাট আমি পছন্দ করি না। পেঁয়াজটা ভাজতে ভাজতে অল্প একটু নুন দিয়েছিলাম। তারপর যখন পেঁয়াজটা গলে গেছিলো না, অল্প একটু হলুদও দিয়েছিলাম, কারণ ওই আলু সেদ্ধটা একটু হলুদ হলুদ হলে দেখতে বেশ ভালো লাগে। চলুন বন্ধুরা, আজ এই আলু সেদ্ধ মাখা নিয়ে আপনাদের সাথে একটা মজার গল্প শেয়ার করি। আমি আর আমার ভাই তখন খুবই ছোট ছিলাম, আর আমার মা না যখনই মাংস রান্না করতো, এখনও অবধি প্রায়ই করে, যখনই মাংস রান্না করে না মাংস ঝোলের সাথে অল্প একটু করে আলু ভাতেও করতো আর কি। আর সেই আলু ভাতেটা না হলুদ রঙের হতো আর খেতেও বেশ ভালো লাগতো। একবার হয়েছেটা কি, আমি আর আমার ভাই দুজন মিলেই ভাবলাম ওই হলুদ রঙের আলু ভাতেটা বানাবো। তো আমরা পেঁয়াজ যথারীতি ভেজেছি আর তার মধ্যে লবণও দিয়েছি, তার সত্ত্বেও দেখছি ওটা হলুদ হচ্ছে না। তখন আমরা কি করেছি জানেন, ওই যে কাঁচা হলুদ গুঁড়োগুলো হয় সেগুলো দিয়ে দিয়েছি। আর এত গন্ধ লাগছিল খেতে, একদম কাঁচা হলুদ হলুদ গন্ধ লাগছিল। আর মা বলছে তোরা এত পাগল রে, ওটা তেলের মধ্যেই হলুদটা দিতে হয়। তখন থেকেই আর কি এই ব্যাপারটা জানলাম যে পেঁয়াজের সাথেই হলুদটা দিতে হয় তেলে ভাজাতে, নয়তো শুধু হলুদটা দিলে প্রচণ্ড গন্ধ লাগে।
যাই হোক, গল্প শেয়ার করতে করতে ওদিকে দেখুন রান্নাটা প্রায় হয়ে গেছে। ও তো বসিয়ে দিয়েছে, মাংসটাও দিয়ে দিল মশলাটা কষিয়ে। আর আমি এদিকে বললাম তাহলে বনু যখন রয়েছে বনু জালটা দেখ, আমি তো তখন আলু ভাতেটা মেখে নিই। কাকিমা হাঁড়ির থেকে আলুগুলো বের করে দিল, আর তারপরে আমি ছালটা ছাড়িয়ে এই যে গ্লাসে করে একটু ভালো করে থেসে নিচ্ছি, নয়তো হাতে করে থাসলে একটু বেশি গরম লাগবে আর ভালো করে মিহি হবে না। গ্লাস দিয়ে ভালো করে একটু ঠেসে নেওয়ার পরে তারপর হাতে করেও একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। আর তারপরে দেখুন যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ ভাজাটা আর একটু লবণ দিয়ে দিলাম। এরপর আঝাল অনুর জন্য তুলে রাখবো আর মিষ্টুর জন্য একটু তুলে রাখবো। ও আবার আলু ভাতেটা ঝাল খেতে পছন্দ করে না। আর এদিকে দেখুন কাকিমা গ্যাসেতেই আর কি ভেজে দিল কয়েকটা লঙ্কা, তারপর ওই লঙ্কাগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি বাকি আলু ভাতেটার সাথে। তারপরে সবার জন্যই ভাগ করে দেবো। আমাদের বাড়িতে তো নয়জন সদস্য, আবার বনু আর অনু রয়েছে, তো মোট এগারো জন সদস্য, তো এগারোটা ভাগ করে দিয়েছি। ভাতের হাঁড়ি থেকে আলুগুলো বের করতে করতে কয়েকটা ভাত পড়ে গেছে, তো সেই ভাতগুলো একটু ভালো করে কুড়িয়ে ওই যে মাড়ের জায়গাটার ভেতরে রেখে দেবো। আর তারপরে এই আলু ভাতাটা ঢাকা দিয়ে চলুন বাইরে যাই, দেখি রান্নাটা কতদূর হলো। যেহেতু গোটা আলু ছিল তো সেগুলো ছাড়িয়ে মাখাতে অনেকটাই সময় লেগে গেল। বাইরে এসে দেখছি এদের তো চিকেন কষা হয়ে গেছে। এই যে পিসটি দেখছেন এটাও আমার জন্য এনেছে, আমি লেগ পিস খেতে খুবই পছন্দ করি। আর একটা পিস এনেছে বনুর জন্য, মানে আমার ননদের জন্য। আমাদের বাড়িতে এতগুলো লোক, তাই একটু বেশি করে চিকেন আনা করিয়েছি। বলেছিলাম যে একটু কষা খাবো, তো সেজন্য ও একটু বেশি চিকেন এনেছে। এই যে কয়েক পিস কষা তুলে নিয়েছি। এরপর সবাই মিলে এখানে গোল করে বসে খেয়ে নিচ্ছি। আর দেখুন ও আমার লেগ পিসটা একবার কামড় দিচ্ছে আর বনুর লেগ পিসটা একবার কামড় দিচ্ছে, তো এই করেই আর কি ওর বেশ পার্টি চলছে। আর এইভাবে গোল করে সবাই মিলে একসাথে চিকেন কষা খেতে খুবই ভালো লাগে, মনে হচ্ছে যেন আমরা ফিস্ট করছি। মা ওদিকে মাংস ঝোলটাতে একটু জাল দিচ্ছিল, তারপর মা বলল যে আমাকে আমার হাতেই দিয়ে দাও, আমি ওখানে বসে বসে জাল ঠেলতে ঠেলতে খেয়ে নেবো। তো মাকেও দু পিস দিয়ে দিলাম। চলুন তাড়াতাড়ি এগুলো খেয়ে নিই, তারপরে ওই বাড়ি যাব।
বন্ধুরা, আমাদের বাড়ির সামনের রাস্তাটা দেখুন একবার। এই দিকটা এত কাদা হয়ে গেছে, আর সকাল থেকে তিনবার আমি স্লিপ খেয়েছি। এখানটাতে খাইনি, বাথরুমের সামনেটাতে। এগুলোতে তো বালি বালি রয়েছে, এগুলোই স্লিপ হয়নি, তবে এই জায়গাটায় খুবই স্লিপ হচ্ছে। বাপরে বাপ, আজকে এই বাড়িতেই রান্নাবান্না সমস্তটাই ধরে আনা হবে।
এই বাড়িতে আসার পরে আমার যে ভিডিও এডিটের কাজটা ছিল সেটা কমপ্লিট করলাম। আর তারপরে বেশ কিছুক্ষণ বসেছিলাম আর দেখছি একে একে আমার হাজব্যান্ড এবং কাকুরা মিলে যে ভাতের হাঁড়ি, তারপরে এই চিকেন রান্নার কড়াই, এই সমস্তটা আর কি ধরে ধরে এই বাড়িতে নিয়ে এলো। আসলে ভালোই হলো, এতটা কাদায় কাদায় ওই বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করতে না খুবই বিরক্তই লাগছে। এখানে বসে খেলে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হয়ে যাবে। এই যে আমি চিকেন রান্নাটাও বেড়ে দিচ্ছি সবাইকে। আর বিয়ের পর থেকে না এটার দায়িত্ব আমার কাঁধেই চলে এসেছে। বিয়ের আগে আমার বাবাই কিন্তু চিকেন ভাগটা করে দিত, কিন্তু এখন আমিই করি। আমার শ্বশুরমশাই বলবে যে আমার অনুমা এসে আমার অনেক দায়িত্ব নিয়ে নিয়েছে। আর জানেন তো বন্ধুরা, সবাইকে ভাগ করে খেতে দিতে না আমার বেশ ভালো লাগে। আর এই যে সবাই মিলে খাচ্ছি, কি যে আনন্দ লাগছে বলে বোঝাতে পারবো না।
এই মুহূর্তে বেশ অনেকটাই সময় পার করে ফেলেছি, এখন একদম ছটা মতো বাজে জানেন। আজকে আসলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তাই বেশ কিছুক্ষণ ঘুমিয়ে গেছি। আর এই যে ঘুম থেকে উঠে এই জামা কাপড় কটা ছিল যেগুলো ছাদে মেলেছিলাম, তো সেগুলো আর কি একটু ভিজে ভিজে ছিল, সেগুলো এই খাটের এখানটাতেই মেলে দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ ফ্যানের হাওয়া ছিল, তাই এগুলো ভালোভাবেই শুকিয়ে গেছে। এগুলো এখন একটু গোছ করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার একার জামা কাপড়গুলো তো ওই ছোট্ট বাস্কটার মধ্যে ধরে যায়, কিন্তু এখন যেহেতু আমার হাজব্যান্ড রয়েছে তাই এই চেয়ারটার মধ্যেও অনেক জামা কাপড় গুছিয়ে রাখতে হচ্ছে। ও তাই আমাকে বারবার বলছে যে তুমি খুবই হিংসুটে, নিজের জন্য নিয়ে নিয়েছো, আমার জন্য কিছু নাওনি। আপনারাই বলুন, আমি কি ওকে দেখে হিংসা করব বলুন? আমি আসলে নিইনি, কারণ ও তো থাকেই না, আর আমি আমার জন্যই নিয়েছিলাম। ওর জামা কাপড় যে রাখতে হবে সত্যি আমি এটা ভাবনাই করিনি। যাই হোক, জামা কাপড়গুলো সমস্তটাই গুছিয়ে রাখলাম। আর তারপর দেখুন বিছানাটা একটু টান টান করে নিচ্ছি, তারপরে বিছানা ঝাড়াটাই করে ঝেড়ে নেব। আর অনেকটাই দেরি হয়ে গেছে, তাই এই কাজগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ একটু পরেই তো সন্ধ্যা হয়ে যাবে, তারপরে ওই বাড়ি যেতে হবে চা করতে। বেড কভারটা চারিধার টান টান করে পেতে এই যে বিছানার ঝাড়াটাই করে ঝেড়ে নিচ্ছি, আর তারপরে বালিশগুলো জায়গায় জায়গায় রেখে দেবো। আর আপনারা তো জানেনই আমাদের এদিকে তখনই কারেন্ট আছে, আবার তখনই কারেন্ট নেই, তাই এক পাখাটা সবসময় খাটের মধ্যেই রাখতে হয়। বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি, এরপর চলুন ঘরটাও একটু ভালো করে ঝাড় দিয়ে নেব, আর তারপরে চুল টুল আঁচড়াবো। জানেন তো বন্ধুরা, দুপুরবেলা ঘুমালে না ঘুমের ঘোর আর কাটে না। এই যে এখনও ঝাড় দিতে দিতেও মনে হচ্ছে আর একটু যদি ঘুমাতে পেতাম খুবই ভালো হতো। আর জানেন তো আমার ঘরটা ঝাড় দেওয়া হলো, আর তারপরেই কারেন্ট চলে গেছে, তো তাই ভাবলাম আর না হয় বারান্দাটা ঝাড় দেওয়াটা শেয়ার করবো না। একদম এই যে সন্ধ্যাবেলা দেখুন চা করা হয়ে গেছে, আর তারপরে দালান বাড়িতে এলাম, আর আমার হাজব্যান্ড নিয়ে এসেছে একটা স্ট্যান্ড ফ্যান। এই প্রচণ্ড গরমে ও বিরাট কষ্ট পেলো এই দুদিনের মধ্যেই। ও মানে এমন ঘাম দিচ্ছে ওর যে পুরো বিছানা একদম ভিজে যাচ্ছে। তাই বলছে আমি আগে একটা ফ্যান নিয়ে আসবো। আর আমাকে শুধু বারবার বলছে যে খেপি তুমি একবারও বলোনি যে এত গরম, নয়তো আমি একটা ফ্যান তখনই কিনে দিয়ে পাঠাতাম। এদিকে দেখুন কাকু আরে ফ্যানটা সেট করছে, মানে কাকু আর আমার হাজব্যান্ড মিলে, আর অনু আর মিষ্টি ওই প্যাকেটগুলোর মধ্যে ঢুকে যাচ্ছে, বলছে এটা আমাদের ঘর, এখানের মধ্যেই আমরা থাকবো। আর জানেন তো ফ্যানটা সেট করতে করতে কাকুর হাতটা এমন চিপা গেছে যে রক্ত বের হয়ে গেছে। তাই ভাবলাম ফ্রিজ থেকে একটু বরফ নিয়ে গিয়ে দিই গা। তো তো এই যে ফ্রিজের মধ্যে যেটুকু বরফ ছিল সেখান থেকে দু পিস মতো ছাড়িয়ে নিয়েছি। এরপর চলুন এটাকে কাকুকে দিই গা। আর এই যে দেখুন বন্ধুরা, ফ্যানটা একদম সেট হয়ে গেছে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো, খুবই ভালো লাগছে। এরপর ভালো ঘুম হবে, ও তো বলছে বেশ ভালো ঘুম হবে এরপরে। আর ও বলছে আমাকে দেখাও না গো, আমাকে দেখাও না। আর এই যে দেখুন ফ্যানটা খুবই ভালো লাগছে কিন্তু আমার। রাত্রেবেলা আবার পাশের বাড়ির কাকু কাকিমা এই যে দেশি মুরগি রান্না করেছে সেটা আবার দিয়ে গেছে আমাকে। আসলে ছাদের মধ্যে যখন ছিলাম তখনই আর কি কাকু আমাকে বলছিল যে বৌমা তুমি দেশি মুরগি খাও। আমি বললাম না না আমি তো খাই না। বলছে আমি যখন বানাবো দিয়ে আসবো, খেয়ে একবার দেখবে কেমন।
সত্যি বলতে আমি খাইনি বলে না আমার খুব একটা ভালো লাগেনি, তবে আমার হাজব্যান্ড বলছিল যে খুবই ভালো হয়েছে। আর রাত্রেবেলা আমাদের হয়েছিল মাছ বাটনা আর ভাত। তাহলে চলুন গরম গরম ভাত খেয়ে নিই। আর আমার আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে।